হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছে। নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। একটু ভালো লাগছে না বন্ধুরা, প্রায় 3-4 দিন ধরে টানা মানে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি তো থামার নাম নেই। আর এদিকে দেখো ঘরবাড়ির সব কিছুই ভিজে, জামা কাপড় খাটের স্ট্যান্ডে তো কোথাও জায়গা নেই যে অন্য জামা কাপড় দেবো, আর জামা কাপড় কাছাকাছিও করা যাচ্ছে না, রোদ তো উঠছেই না, আর চারিদিকটা কাদা প্যাচ প্যাচে ভাব, একটুও ভালো লাগছে না। কী যে অবস্থায় আছি বন্ধুরা, কী আর বলবো। আর এদিকে দেখো তারপরেও বৃষ্টির মধ্যে সকাল সকাল স্নান টান করে কিন্তু পুজোটা দিয়েই নিয়েছি।
তো আজকে এখন আমি যাচ্ছি ছোটো মাদের বাড়িতে। বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল পড়ে গেছে, মানে হয়ে গেছে, মানে বাঁশ দেওয়া হয়ে গেছে, তো সেটা দেখাবো। আর এই মন্দিরের পাশ দিয়ে আসলে একটা আলাদাই অনুভূতি লাগে মনের ভিতরটা, কেন জানি না। মানে যখনই আমরা বাবা মহাদেবকে দেখি, মানে সমস্ত ঠাকুরকে দেখি না, মানে মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি লাগে। সোনার বাবা কিন্তু আগেই চলে গেছে, তো আমিও যাচ্ছি। সোনার বাবা এখনও বাড়ি আসেনি কাজের থেকে, তো যদি আসে ওখানে দাঁড়ায়, ওর সাথে একেবারে চলে আসবো। তো দেখতে থাকো।
তারপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি। এদিকে এসে দেখি ছোটো মামাদের বাড়িতে কিন্তু প্যান্ডেল হয়ে গেছে, আর চারিদিকটা গাছপালা কিন্তু দেখতে অনেকটা ভালো লাগছে। আর বৃষ্টি হয়েছে যেহেতু গাছপালাগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর সোনা কিন্তু আমাকে দেখে চিৎকার করা শুরু করে দিয়েছে।
পাপ্পা এখানে এসে আমি বাজাবো হলো বেল। দেখো চলে আসছে যে পাপ্পা।
দাদা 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 লাফাচ্ছে, দাদা লাফাচ্ছে, ওই যে ওই যে ওই দেখো ওই দেখো ওই যে টাটা টাটা টাটা। টিকটিকি কই, টিকটিকি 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 কই দেখো তো, টিকটিকি কই দেখো তো,
ওই যে ওই দেখো,
ওই টিকটিকি টিকটিকি ওই টিকটিকি টিকটিকি ও টিকটিকি। না স্ট্যান্ড ফ্যানের এবার ও আজকে দিয়ে দেবে। টিকটিকি এই টিকটিকি।
আর একদিন পরেই বিশ্বকর্মা পুজো, তো ভালোই লাগছে। আর বাড়িতে প্রচুর লোক আসবে, তো অনেক মানে প্রচুর লোক আসবে, সবাইকে তোমাদেরকে দেখাবো আর কীভাবে পুজো হয় না হয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে আসলে কিন্তু আমি একটু জল খাই প্রতিদিন, মানে যখনই আসি। আর এদিকে দেখো আমি এখানে রান্নাঘরে এসেছি বলে সোনাও কিন্তু চলে এসেছে, কত রানিং যে আসে, তো তোমরাও একবার দেখে নাও কত রানিং হামাগুড়ি দিতে পারে। দেখলে তো বন্ধুরা কতটা রানিং চলে আসলো। আর এদিকে দেখো বাবা ছোটো বাবা মিলে কিন্তু বসে পড়েছে পুজোর ফর্দটা তৈরি করতে। আর সোনার এদিকে সব কিছু নাড়াচ্ছে, নতুন সোফা নিয়ে এসে সব টেনে টুনে দেখছে। আর ওখানে উঠতে যাচ্ছিলো শিবে, বাবা বকেছে, তারপরে দেখো এখানে চলে এসেছে। এখানে এসে মুখ গোমড়া করে আছে, তারপরে আমার কাছে এসে আমাকে বলছে আদর করো। ওকে বকেছে, তার কাঁদেনি, অন্য সময় কিন্তু বকলে কান্না করে, তো আমার কাছে এসে পরে কিন্তু আদর করছে। দেখো
গাইজ, আমি এখন ওখান থেকে চলে আসলাম। সোনার পাপা বাড়ি এসেছে, তাই সোনা ওখানে খেলা করছে, আমি মানে আমাকে আসতে দেবে না, কান্না করছে, তো ওকে লুকিয়ে রেখে চলে আসলাম, মানে ওকে লুকিয়ে আমি চলে আসলাম। চলো বাড়ি যাই, পরে আবার। বন্ধুরা এখান থেকে যেতে যেতে মায়েরা দেখি খাট কিনতে যাচ্ছে, মা কাকা আর বিট্টু।
আর এদিকে সোনার পাপারা এই যে বাড়ি চলে আসছে। তো এই।
তারপরে দেখো আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, জ্বর এসেছিলো, আর জ্বরের জন্য মুখে এই বর্ণগুলো বেরিয়েছিল, তো আমি শুয়েছিলাম তার জন্য। আর ভিডিওটা কিন্তু এটুকুই ছিল, ভালো লাগলে একটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর পুজো ভিডিও খুব তাড়াতাড়ি আসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.